আসসালামু আলাইকুম, নাইস কুকিং শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব রমজান স্পেশাল পাকোড়া রেসিপি। একই ভিডিওতে দুটো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদেরকে রেসিপিগুলো খুবই ভালো লাগবে। এগুলো তৈরি করে আপনারা ইফতারিতে রাখতে পারেন। বানানো খুবই সহজ, খেতে ভীষণই ভালো লাগে। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। কম সময়ের মধ্যে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন 100 গ্রাম মুসুর ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম। তো ডালগুলো সুন্দর মতো ভিজে গিয়েছে, তারপরে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। ডালগুলো কিন্তু অবশ্যই ভিজিয়ে রাখতে হবে। এবার এখানে দেখুন একটা মিক্সার জার নিয়েছি। মিক্সার জারে আমি এখানে মুসুর ডালগুলো নিয়ে নিচ্ছি। তো চাইলে আপনারা কিন্তু শিলনোড়াতেও বেটে নিতে পারেন। দেখুন সম্পূর্ণ মুসুর ডালগুলো নিয়ে নিলাম। এবার এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। পানি কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, একেবারে সামান্য পরিমাণে দিয়ে বেটে নিতে হবে। তো দেখুন ডালগুলো বেটে নিয়েছি। মুসুর ডালগুলো এরকম একটু দানা দানা করে বেটে নিতে হবে, তাহলে পাকোড়াগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ ডাল বাটাটা নিয়ে নিয়েছি মিক্সিং বোলে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো এখানে আমি হাফ চা চামচ লবণ দিলাম। সামান্য একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো, আর এখানে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। তো ঝালটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ মতো ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে, তা আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ মতো চাট মশলা। তা আপনাদের কাছে যদি চাট মশলা না থাকে তাহলে আপনারা ম্যাগি মশলাটাই দিয়ে দেবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলো আমি একটু লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি। আর এখানে 4-5টা মতো দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। তো আপনারা যেমন ঝাল খাবেন সেইভাবে করে কাঁচামরিচ দিয়ে দেবেন। আর এখানে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। এখানে চাইলে আপনারা কিন্তু আদা রসুন গ্রেট করেও দিতে পারেন। এবার এখানে দেখুন একটা গ্রেটার নিয়েছি, আর এখানে নিয়েছি ফুলকপি। এবার ফুলকপিটা গ্রেট করে নেব। আপনারা অনেকে অনেক রকমভাবে ফুলকপির পাকোড়া খেয়েছেন, তো এইভাবে গ্রেট করে একবার তৈরি করে খেয়ে দেখুন, আপনারা অন্যরকম পাকোড়া খাওয়া ভুলে যাবেন, কারণ খেতে এতটাই টেস্টি হয়। তো এখানে আমি ফুলকপিগুলো গ্রেট করে নিচ্ছি। তো একটা ফুলকপির এখানে আমি কয়েক টুকরো নিয়েছি। তো যারা ভিডিওটি নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন।
দেখুন, এখানে আমি ফুলকপিগুলো গ্রেট করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে পাকোড়াগুলো অনেক বেশি মুচমুচে হবে। তো এখানে কিন্তু আপনারা চালের গুঁড়োর পরিবর্তে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এই কাজটা হাত দিয়ে করে নিতে হবে, তাহলে সুন্দর মতো মশলাগুলো মিশে যাবে। তো আপনারা হাত দিয়ে সুন্দর করে মেখে নেবেন। এখানে আমি মুসুর ডাল দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু এখানে ছোলার ডালও দিতে পারেন বা মটরের ডালও দিতে পারেন, তাহলে পাকোড়াগুলো খেতে খুবই ভালো লাগবে। তো এরকম আঠালো করে কিন্তু মেখে নিতে হবে। আপনাদের চালের গুঁড়োর পরিমাণটা একটু কম বেশি লাগতে পারে, তা আপনারা এইভাবে আঠালো করে মেখে নেবেন। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন তেল। তো তেল প্রথমে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। গ্যাসের আঁচ বাড়িয়ে আমি তেলটাকে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে, এবার আমি গ্যাসের আঁচ মিডিয়ামে করে দিলাম। এবার ছোট ছোট করে পাকোড়ার মতো দিয়ে দেব। তো এখানে আমি ছোট ছোট করে তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে এখানে বড় করেও পাকোড়াগুলো তৈরি করে নিতে পারেন, কিন্তু এইভাবে ছোট ছোট করলে কিন্তু অনেক বেশি মুচমুচে হয় আর খেতেও বেশ ভালো লাগে। তো কড়াইয়ে যতটা ধরবে ততটা এখানে আমি দিয়ে দেব। দেখুন, পাকোড়াগুলো দিয়ে দিলাম। এবার এগুলোকে একটু ভেজে নিতে হবে। পাকোড়াগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, একটু ভেজে নিতে হবে, তারপরে এগুলোকে উল্টে নিতে হবে। দেখুন, নিচের পাশটা সুন্দর একটা কালার এসেছে। এবার আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর মিডিয়াম আঁচে ভাজবেন, তাহলে অনেক বেশি মুচমুচে হবে আর পাকোড়াগুলো খেতেও ভালো লাগবে। পাকোড়াগুলো ভাজতে 5 থেকে 6 মিনিট মতো সময় লাগবে, একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। দেখুন, সুন্দর একটা কালার চলে এসেছে আর এগুলো কিন্তু ভাজা প্রায় হয়ে গিয়েছে। তো এখানে আরও 1 মিনিট মতো আমি ভেজে নিলাম। দেখুন, সুন্দর কালার হয়ে গিয়েছে আর অনেক বেশি মুচমুচে হয়েছে। এবার আমি পাকোড়াগুলো তুলে নিচ্ছি। আর কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। আর বাকি যেগুলো আছে একইভাবে ভেজে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, সবগুলো প্লেটে তুলে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখে হয়তো বুঝতে পারছেন। এবার আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। এই পাকোড়াগুলো তৈরি করে আপনারা মুড়ির সঙ্গেও খেতে পারেন বা ইফতারিতে আপনারা টমেটো সস দিয়েও খেতে পারেন। অবশ্যই একবার বানিয়ে খাবেন। তো চলুন আবারও একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। মিক্সিং বলে নিয়ে নিলাম এখানে গাজর কুচি। তো এখানে একটা মিডিয়াম সাইজের গাজর আমি কুচি করে নিয়েছিলাম। এখানে একটা ক্যাপসিকামের অর্ধেকটা কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি 5-6টা মতো, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এখানে আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। আর বেশ কিছুটা পরিমাণে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। হাফ চা চামচ দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা হাফ চা চামচ, স্বাদ মতো লবণ।
সামান্য একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মতো দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো। এখানে সামান্য পরিমাণে একটু দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিলে সুন্দর ফ্লেভার হয় আর খেতেও বেশ ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো। আপনারা চাইলে এখানে মরিচ গুঁড়োর পরিবর্তে এখানে চিলি ফ্লেক্স দিতে পারেন, আর যেমন ঝাল খাবেন আপনারা সেভাবে দিয়ে দেবেন। এখানে আমি 1 চা চামচ দিয়ে দিলাম ম্যাগি মশলা, আর এখানে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা। তো এখানে ম্যাগি মশলা চাট মশলা দিলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয় পাকোড়াগুলো। আপনাদের কাছে দুই রকম মশলা থাকলে দুটোই দিয়ে দেবেন, যদি না থাকে তাহলে যে কোনো একটা দিয়ে দেবেন, তাহলেও হবে। এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিলাম গোটা জিরা। এবার সবগুলোকে খুব ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে নেব। এভাবে আমি চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন। মশলাগুলো সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ চালের গুঁড়ো। ময়দা দিয়ে যে এত সুন্দর পাকোড়া তৈরি হয় আপনারা কিন্তু একবার না খেলে বুঝতেই পারবেন না। তো অবশ্যই ইফতারিতে একবার আপনারা তৈরি করে খেয়ে দেখবেন। এখানে সামান্য একটু দিয়ে দিলাম বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো সয়াবিন তেল। এবার অল্প পানি দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। প্রথমে কিন্তু অল্প অল্প দিয়ে মাখতে হবে, এটা খুব বেশি পাতলা করা যাবে না। তো দেখুন আমি কিভাবে মেখে নিচ্ছি, সুন্দর করে আঠালো করে মেখে নিতে হবে। সেই জন্য অল্প অল্প পানি দিয়ে মাখতে হবে, তাহলে খুব ভালোভাবে মাখাও হবে আর পাকোড়াগুলো সুন্দর মতো তৈরি হবে। আর এই কাজটা কিন্তু আপনারা হাত দিয়েই করে নেবেন। দেখুন সুন্দর মতো আঠালো করে মেখে নিয়েছি, এর থেকে কিন্তু পাতলা করা যাবে না। এটা মাখা হয়ে গিয়েছে। এবার আমি হাতটা পরিষ্কার করে নেব। হাত পরিষ্কার করে নিয়েছি, সামান্য একটু সাদা তেল মাখিয়ে নিলাম। এবার কিছুটা করে নিয়ে নাস্তার শেপগুলো দিয়ে দেব। হাতে নিয়ে খুব ভালোভাবে একটু গোল করে নিলাম, তারপরে এভাবে করে একটু চ্যাপটা করে নিচ্ছি। এবার গরম তেলের মধ্যে দিয়ে দেব। তো তেলটা আমি আগে থেকে গরম করে নিয়েছি। তা আপনারা এইভাবে নাস্তাগুলো তৈরি করে সঙ্গে সঙ্গে তেলের মধ্যে দিয়ে দেবেন। প্লেটে রাখলে কিন্তু এটা লেগে যেতে পারে প্লেটে, সেজন্য সঙ্গে সঙ্গে তৈরি করেই কিন্তু দিয়ে দিতে হবে তেলের মধ্যে। দেখুন কিছুক্ষণ ভেজে নিলাম, তারপরে এবার আমি উল্টে নিচ্ছি। মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে পাকোড়াগুলো অনেক বেশি মুচমুচে হবে আর খেতেও বেশ ভালো লাগবে। আর হাই হিটে ভাজলে কিন্তু উপর থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর পাকোড়াগুলো মুচমুচে হবে না।
তো আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। দেখুন পাকোড়াগুলো সুন্দর কালার চলে এসেছে। এইভাবে করে ভেজে নিতে হবে। তেল ঝরিয়ে তুলে নিলাম। বাকি যেগুলো ছিল একইভাবে ভেজে নিয়ে তারপরে প্লেটে তুলে নিয়েছি। এবার আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তো অবশ্যই আপনারা ইফতারিতে তৈরি করে খেয়ে দেখবেন, খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর রেসিপি দুটো কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।